নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি রান্নাঘরে কি বানাচ্ছি দেখুন। আজকে নিয়ে নিয়েছি এখানে মাছ। আজকে মোরলা মাছ নিয়ে নিয়েছি। আমি আজকে কেরালা স্টাইল ফিশ কারি বানাবো, তার জন্য আমার কেরালা স্টাইল মোরলা মাছের ফিশ কারি করব, তার জন্য মোরলা মাছ চাই। প্রথমে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাছগুলিকে। আর খুবই সুস্বাদু এই রেসিপিটা, খুবই টেস্টি, আমি বলে বোঝাতে পারবো না, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর আপনার একঘেয়ে মাছ খেয়ে খেয়ে বিরক্ত হয়ে গেলে তখন এরকম মাছ খেতেই পারি। এখানে নারকেল কোড়া লাগবে, যার জন্য আমি যা যা প্রয়োজনীয় সামগ্রী লাগবে তা দেখিয়ে দিচ্ছি। এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, আর লাগবে তেঁতুল। তেঁতুল এখানে রেখেছি গুলে। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি, ফোড়নের জন্য কাঁচা লঙ্কা, কারি পাতা। কারি পাতাটা অবশ্যই লাগবে। আর লাগবে মেথি, কোনো মতেই স্কিপ করা যাবে না। আর এখানে রয়েছে সর্ষে। আমি এখানে লাল সর্ষে নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি এটা একটু প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নারকেল তেল ইউজ করছি। এই রান্নাটা অবশ্যই নারকেল তেল করার চেষ্টা করবেন, নারকেল তেলে করলে পরে বেশি টেস্ট আসে। আর যেহেতু আজকে আমি কেরালা স্টাইল করছি, তার জন্য প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে তারপর পেঁয়াজগুলোকে একটু হালকা হালকা ভেজে নেব। আমি এখানে ব্রাউন কালার করব না, সোনালি কালার করব না, পেঁয়াজগুলিকে হালকা জাস্ট ভেজে তারপর আমি দিয়ে দেবো নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার জন্য অসম্ভব টেস্টটা আসে, এটাও স্কিপ করা যাবে না। আর লাগবে এখানে টমেটো কুচি, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এই তিনটা জিনিস একসঙ্গে দিয়ে একটু পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নেব। পাঁচ মিনিট পাঁচ মিনিটের মতো ফ্রাই করে তারপর আমি নামিয়ে নেব। নামিয়ে তারপর মিক্সিং জারেতে দিয়ে এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। এই পর্যায়ে আসলে পরে আমি নামিয়ে নেব। নামিয়ে এটাকে ফাইন পেস্ট করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে একদম লাল কালার হয়নি, জাস্ট একটু ফ্রাই হয়েছে। এখানে আমি পেস্ট করে নেব আর তারপর আমি ফোড়ন দিয়ে দেব। কিছুটা কারি পাতাও এখানে অ্যাড করব, একসঙ্গে পেস্ট করে নেব কারি পাতা দিয়ে। আর কিছুটা ফোড়নের জন্য রেখে দেব। সেই প্যানের মধ্যে আমি একটু আবার নারকেল তেল দিয়ে দিলাম অল্প, আর দিয়ে আমি বাকি রান্নাটা করে নেব। এদিকে আমার পেস্টটা তৈরি হয়ে গেছে আর তেলটা ওইদিকে গরম হয়ে গেছে। আমি এখন ফোড়ন দিয়ে দেবো। এখানে পেঁয়াজ কুচি রয়েছে, পেঁয়াজ কুচিগুলি প্রথমে দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে একটু হালকা আমি ব্রাউন করে নেব। তারপর আমি বাকি সব দিয়ে উপকরণ দিয়ে দেবো। আমি এখানে কারি পাতা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর মেথি আর সর্ষে দিয়ে ভালো করে এটাকে ফ্রাই করে নেব।
তারপর আমি এখানে দু চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর যেটা করেছিলাম নারকেল, নারকেল দিয়ে নারকেল টমেটো আর পেঁয়াজ দিয়ে সেই বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে বাকি মশলাগুলিও দিয়ে দেবো। এক চামচ নুন দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়া দিয়েছি, জিরে দিয়েছি। দিয়ে ভালো করে সেটাকে কষিয়ে নেব। মশলাটাকেই কষিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। ঠিক এই পর্যায়ে আমি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়াও দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়তে থাকবো যাতে মশলাটা কোনোভাবেই নিচে না লাগে যায়। ভালো করে সেটাকে কষিয়ে নেব। এই রান্নাতে মশলা কষানিটাই হচ্ছে মেইন। মশলা যত কষবে ততই টেস্ট আসবে, তার জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা কালার ধরে গেছে। আর কিছুক্ষণ রান্না করব। এইভাবে একটু জল দিয়ে, একটু জল দিতে পারেন, একটু জল দিয়ে লেগে গেলে একটু জল দিতে পারেন, আর দিয়ে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। তারপর আমি একটু জল এড করলাম। দেখতে পাচ্ছেন মশলাটা কতটুকু তেল ছেড়ে দিয়েছে এবং তেলটা উপরে উঠে আসছে, পারফেক্টলি হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দেবো মাছগুলি। এখানে আমি কাঁচা মাছই ব্যবহার করেছি। আমি কাঁচা মাছটা ডাইরেক্ট দিয়ে দিচ্ছি উপরে, সুন্দর করে বসিয়ে দেবো মশলাটার উপরে। তারপর আমি আলতো হাতে সেটাকে সুন্দর করে সেটিং করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ঢাকনাটা দিয়ে আমি এখানে দশ মিনিটের মতো রান্না করে নেব। দশ মিনিটের মধ্যে মাছ থেকে মাছের জল ছাড়বে এবং সেই জলেই মাছটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, খুব সুন্দর রান্না হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর আমি ঝোলের জন্য একটু জল দিয়ে দিলাম। একটু গ্রেভি গ্রেভি টাইপ থাকবে, তার জন্য হালকা আমি জল দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর তারপর লাস্টে আমি তেঁতুলের যে আমি তেঁতুলের পাল্পটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ঢাকা দিলাম। এই যে বাস আমার রেডি আজকে কেরালা স্টাইল ফিশ কারি। দারুণ স্বাদের, খুবই সুন্দর একটা গন্ধ আসছে, গন্ধেই মন ভরে যাচ্ছে। আর এখানে আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম। আপনার উপর থেকে এখানে কারি পাতাও দিয়ে দিতে পারেন। তারপর আমি একটা প্লেটে নিয়ে তুলে নিলাম। মাছগুলি কতটা পারফেক্ট, কতটা সুস্বাদু হয়েছে, কতটা সুন্দর হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন। আর দেখতে যতটা সুন্দর হয়েছে ঠিক খেতেও ঠিক অসম্ভব স্বাদ হয়েছে, দারুণ টেস্টি এই রেসিপিটা। আমি উপর থেকে একটু কারি পাতা দিয়ে পরিবেশন করে নিলাম। আজকে আমার রেসিপি রেডি।
আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনারা বাড়িতে ট্রাই করবেন অবশ্যই, খুবই খুবই সুস্বাদু একটা রেসিপি, বলে বোঝাতে পারবো না, আপনারা বাড়িতে ট্রাই করে খেয়ে বলবেন। আর এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নতুন কোনো নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank you, thank you for watching.